প্রিয় দর্শক, আমরা আছি খোঁচাবাড়িয়ার শনিবার মঙ্গলবার দুই দিন হাট। মাংসর গরু দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কী দাম কত ভাই এখান? 125। কী দাম কত ভাই এখান?
দাম চাই 35, 5 10।
কত কত ভাই? 5 10। কত হলে ছেড়ে দিবেন?
15 পারেলে।
15 পা হলে ছেড়ে দিবেন। কী দাম কত ভাই এখান?
দাম ভাই 150 হয়।
কত হলে ছেড়ে দিবেন?
70।
70। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাংসর গরু যারা কুরবানি লালন পালনের জন্য অবশ্যই কুরবানির জন্য কিনবেন তাদের জন্য গরু। কী দাম কত ভাই লাল খান? 25। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, 35। সুপ্রিয় দর্শক, আপনাদের মাংসর গরু ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া, কী দাম কত এখান? কী দাম কত?
ভাইয়া দাম কত? 105, 6, 3, 4।
কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন?
আমার তো টার্গেট বেশি 10, 8।
10 8। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এ ভাতিজা, কী দাম বাড়ে? কী দাম কত বাড়ে?
দাম তো কত 100।
কত হলে ছেড়ে দিব বাড়ে চাচা?
কি কইছে চলছে?
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারেন খোঁচাবাড়ি হাট। কী দাম কত ভাইয়া এখান?
90, 95।
কত হলে ছেড়ে দিবেন?
আমরা তো আশা করছি 1 লাখে।
1 লাখের। বয়স 2 দাঁত। কেমন চান? আসসালামু আলাইকুম। কী দাম কত এখান? না জোড়াটা দাম কত?
দাম কত?
হ্যাঁ, 118 পর্যন্ত কত যায় না 218?
218।
218। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। কী দাম কত ভাই এখান? কী দাম কত এখান?
75।
75।
মহাজন কি দাম কত এখান?
ভাই দাম কত? 90।
90। কত হলে ছেড়ে দিবেন?
লাখ পার হলে ছেড়ে দিব।
লাখ পার হলে ছেড়ে দিবেন। কি দাম কত ভাইয়া এখান? 75 76। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন? তো প্রিয় দর্শক, আপনারা এসেছেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন, দুই দিন, সপ্তাহে দুই দিন, মঙ্গলবার শনিবার, মঙ্গলবার দুই দিন। যদি মাংস গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি মাংসর গরু ভিডিও আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। মাংসর গরু ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখে আপনারা আসতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম্বারটা বলতেছি 01737796117। বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। প্রিয় দর্শক, ঢাকা, চিটাগং বিভিন্ন এলাকা থেকে বাইরের বাড়ি এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।